Hello friends, good morning, welcome back to my channel Soumi's dance and vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope যে তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক করে দিও, সেটা করতে তো আর কোনো পয়সা লাগছে না, তো প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। যদি তোমরা কমেন্ট করে আমাকে জানাও তাহলে আমি আরেকটু উৎসাহিত হব এবং ভালো করে ভিডিও বানাবার, আরও ভালো করে ভিডিও বানাবার চেষ্টা করব। তো আজকে সকালবেলাতে ঘুম থেকে আমার ছেলে অনেক তাড়াতাড়ি উঠে গেছে জানো তো। কারণ কি বলো তো, কালকে রাত্রেবেলাতে খুবই মানে মেঘ ডাকছিল, বিদ্যুৎ চমকাচ্ছিলো, যার ফলে কি হয়েছে আমি এসিটা চালাইনি। কারণ মেঘ ডাকলে বৃষ্টি হলে, বৃষ্টিও হয়েছে খুব একটা বেশি নয়, তবে হালকা, আর বিদ্যুৎ খুবই চমকাচ্ছিলো। তো অনেক কষ্ট করে জিনিসগুলো একে একে তৈরি করা, তো সেজন্য না খুব ভয় লাগে জানো তো, খুব সাবধানে ইউজ করি। তো একটুখানি বিদ্যুৎ চমকালে বা মেঘ ডাকলে এগুলো আমরা ইউজ করি না, চেষ্টা করি যে না করার। প্রচণ্ডই গরম আছে, সেরকম বৃষ্টিটাও হচ্ছিলো, হয়নি যে গরমটা কমে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমি তোমার এসিটা চালাইনি। তো এসিটা না চালানোর জন্য গরম তো রয়েছে, আর আমাদের যেহেতু বাড়িটা মানে দোতলা বাড়ি, তো উপরতলাটা প্রচণ্ড গরম হয়, মানে অতিরিক্ত গরম হয়, তোমরা ধারণা করতে পারবে না। যাদের হয়তো একতলা বাড়ি আছে তারা ব্যাপারটা বুঝতে পারবে যে এতটা ছাদটা প্রচণ্ড পরিমাণে গরম হয় না, পুরো ফলে রুমগুলো কি হয় প্রচণ্ড গরম হয় অতিরিক্ত। তো ওপরের রুমটা তো অতিরিক্ত গরম, এসি ছাড়া একদমই থাকা যায় না, কিন্তু কিছু করার নেই, এত বিদ্যুৎ চমকাচ্ছে ভয়ে আর আমি এসিটা অন করিনি। তো এসিটা অন না করার ফলে রুমটা তো এমনিই গরম আছে, পাখা হাওয়া প্রচণ্ড গরম, তো সেই জন্য না ছেলে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে জানো তো। আর উঠে গেছে তো কিছু করার নেই, আর তো ঘুমোবে না, তো সেই জন্য ও ওকে উঠিয়েও রেখে দিয়ে আমি বিছানাটা তুলে নিলাম, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি, তো জলও খেয়ে নিয়েছে, প্রচুর পরিমাণে জল খায় এখন। আর দেখো টিভি তো অন করেই দিয়েছি। আর দিদি জানো তো এখনও আসছে আসেনি, মানে কাজের দিদি এখনও কাজ করতে আসেনি। তো ভাবলাম যে সকাল টাইমটা অনেকটা তাড়াতাড়ি যখন উঠেই গেছে তখন আমি সকালবেলাতে একটুখানি ঘরটা ক্লিনিং করে নিই, মানে মোছামুছিটা অনেক দিন থেকেই হচ্ছিলো না, তো ভাবলাম যে মোছামুছিটা আজকে করে নিই। আর তোমাদের বলেইছি যে দুর্গাপুরে মানে প্রচণ্ড পরিমাণে ধুলো বালি আর কালি হয়, তো আমার সাদা দেয়ালগুলোতে না পুরো একদম কালো কালো হয়ে গেছে তোমার কালি পড়ে। তো ভাবলাম যে না মোছামুছিটা না করলেই নয়, কারণ প্রচণ্ড ঝুলও হয়ে গেছে। তো সেই জন্য টিভিটা মুছে নিলাম আগে, আর টিভিটা অন করাই আছে সকালবেলাতে, ওকে যদি না টিভিটা চালিয়ে দিই না ও বসে থাকবে না।
আর আমি যেহেতু কাজ করছি সেহেতু কী বলো তো, আর মোবাইলটা স্ট্যান্ডে লাগানো আছে, তো সেই কারণে কি হচ্ছে আমার ছেলে বারবার ওখানে যাচ্ছে আর মোবাইল স্ট্যান্ডটাকে ধরে নিচ্ছে। তো সেই কারণে আরও বেশি করে টিভিটা অন করে রেখেছি যদি দেখে। কিন্তু ও যেন তো সেই একদম ছোটোর থেকে দেখছে, তো তো যত দিন যাচ্ছে একটু একটু করে বড় হচ্ছে, তো টিভির প্রতি আকর্ষণটা কমে যাচ্ছে। কারণ একই জিনিস কতবার সে দেখবে বারবার, ওর ভালোও লাগছে না। আর অনেক অনেক রকমই কার্টুন থাকে, কিন্তু খুব একটা ওর পছন্দ হয় না সেইভাবে দেখতে, তো সেই জন্য দেখেই না জানো তো। কিন্তু তবুও বসিয়ে রাখার জন্য দিই। সকাল থেকে কত আর মানে ওকে খেলনাপাতি দেবো, যাই দেবো না কেন ও ভেঙে টেঙে দেবে, আর ও সমানে আমার সঙ্গে সঙ্গেই থাকবে যে কোনো জিনিস দিই না কেন। তো সেই কারণেই মানে ওকে যেহেতু একটু ওই স্ট্যান্ডটার থেকে আনমাইন্ডফুল হয় যাতে, সেই জন্য টিভিটা চালিয়েই রেখেছিলাম। তো রেখেও দেখলাম কোনো মানে কাজ করছে না। যাই হোক, ও এদিক ওদিক ও ঘুরছে আর আমিও সেই জন্য কাজগুলো ফটাফট করে করে নিচ্ছি। মোছামুছিগুলো করে থাকলে কী হবে বলো তো, দিদি এলে তাহলে মানে যে ঝুল টুলগুলো পড়বে, হয়তো ধুলো টুলোগুলো পড়বে, সেগুলো দিদি এক্ষুনি আসবে, এসে তোমার ধোয়া মোছা করবে, তো ঝাড় দেবে, তাহলে তোমার হয়ে যাবে। অন্যান্য দিন কী হয় বলো তো, দিদি কাজ করে চলে যায়, আর তারপরে আমি যদি কখনও টাইম ফাঁকা পাই তখন আমি পরিষ্কার করি। সব সময় তো আর মানে একই সময় হয় হয়ে ওঠে না, কারণ ছেলের জন্য হয়ে ওঠে না। তো সেই কারণে যখন দিদি চলে যায় তারপরেও আমাকে আবার ঘর ঝাড় দিতে হয়, ঘর মুছতে হয়, এরকম করতে হয়। আর মোছামুছি না করলে তো প্রচণ্ড পরিমাণে কালি বসে, আর এমনিই ছেলে চারিদিকে দৌড়ে বেড়ায়, তো প্রচুর ওর জামা কাপড়েও নোংরা হয়। আমাদের জামা কাপড়ের নোংরার থেকে বেশি কালি ওঠে জানো তো। আমি যখন বাপের বাড়ি যাই তখন আমার মানে বাড়িতে জলটা এত ভালো, মানে একবার যদি কাচি না প্রচুর পরিমাণে কালি বেরোয়। আমার বাবা সবসময় বলে যে এত কালি এত কালি কী করে হয় রে? আমি বলি আমাদের এখানে থেকে যাবে তাহলে বুঝতে পারবে এত কালি কী করে হয়, প্রচণ্ড কালি হয় দুর্গাপুরে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেক টাইম মোছামুছি হয়ে গেছে। এদিকে তোমার টিভি, ফ্রি, তোমার এসি এসবগুলো মোছামুছি হয়ে গেছে। আর ক্যালেন্ডারটা জানো তো প্রচণ্ড পরিমাণে হাওয়াতে উড়ে, সেই কারণে না আমি ওই ব্ল্যাক টেপগুলো দিয়ে রেখেছি, তাহলে আওয়াজ হবে না। আর ছেলে তো একটু আওয়াজেই ঘুম থেকে উঠে যায়, আর এদিক ওদিক উড়বে, পুরো দেয়ালটা দাগ হয়ে যাবে জানো তো, ওই জন্যই আরও বেশি করে ব্ল্যাক টেপটা দিয়ে রেখেছি। দেখো কালো কালো ব্ল্যাক টেপগুলো চেটানো আছে। আর আয়নাটাও মুছে নিলাম। আয়নাটা না মুছে নিলে রোজই মানে আমার ছেলে আয়নার ড্রেসিং টেবিলের উপরে উঠে চেপে বসে থাকে জানো, আর প্রচুর পরিমাণে নোংরা করে। তো যাই হোক ওই দিকগুলো মুছে নিলাম। আর এদিকেও যে গণেশের তোমার ইয়েগুলো রেখেছিলাম সে স্টিকারগুলো, সেগুলো সেগুলোও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই দিকটাতেও তোমার ঝুল মানে পুরো দেয়ালটাতে ধুলোতে ভর্তি হয়ে গেছে।
তারপর বাড়িতে কাজ হলো তো আরও প্রচুর পরিমাণে ধুলো বসেছে, তো সেই কারণে দেয়ালটাও ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে হাতের কাছে যতটা পাই আর কি, ওপরগুলো তো আর যেতে পারবো না, মুছতে পারবো না, যতটা পাই ততটা সামনে একটু দেয়ালগুলো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে ভালো লাগে, একটু মনটাও বেশ খুশি খুশি লাগে। তো যাই হোক, তারপরে এইসব কাজগুলো করার পরে না অনেকটা টাইম চলে গেছে, তোমার ছেলেকে খাওয়ানোও হয়নি, তো এবার তো খাওয়াতেই হবে, প্রায় নটার মতো বাজতে যাচ্ছে এখন, তো না খাওয়ালেই নয়, অনেকক্ষণ উঠেছে আজকে ছেলে। তো চলো আজকে একটু মুড়ি খাওয়াবো। মুড়িটা গুঁড়ো করেই রাখি এখনও অবধি, ভালো করে ও খেতে পারে না, মানে চিবোতে তো পারে না এখনও অবধি, তো সেই কারণে মুড়োটা মুড়িটা গুঁড়ো করেই রাখি। তো সুবিধেও হয় জানো তো, তাড়াতাড়ি করে খাইয়ে নিয়ে তো চটকাতে হয় না। তো এত গরম পড়েছে না, সুজি বলো বা ওটস বলো অন্য কিছু একদম খাওয়াতে ইচ্ছে করছে না এত গরমে, তো সেই কারণে মুড়িটাই বেশি একটু ইউজ করি, হয়তো মুড়ি কোনো দিন বা কর্নফ্লেক্স খাওয়াই। আর এখন সপ্তাহে একদিন কি দুদিন সুজিটা করি, মানে আগে যেমন তোমার প্রায়ই করতাম, ওকে খাওয়াতাম, কিন্তু এখন আর সেরকম করছি না, কেন গরমটা অতিরিক্ত পড়ে গেছে, তো সেই জন্য না আর সুজিটা দিচ্ছি না। আর গরমে সুজি তো মানে খাবার দিলে পরে একটু বেশি যদি শরীরে গরম লাগে, ওদের তো শরীর এমনিতেই গরম হয়, কারণ চারিদিকে সবসময় ছোটাছুটি করে, এই জন্য। তো যাই হোক, খাবারটা গুলে নিয়ে পর জলটা ভরে নিচ্ছি। আসলে কি বলো তো, জলটা এখন ও প্রচণ্ড পরিমাণে খাচ্ছে, তো জল যদি না আমি সেই মতো ফুটিয়ে রাখি তাহলে ও পরিমাণ মতো জল পাবে না, আর এক বোতল জলে এখন হচ্ছে না, সেই জন্য আরও তোমার আরেকটা বোতল রেখেছি এমনি, তো দুটো বোতলে একদম জল নিয়ে নিচ্ছি। আর জলগুলো অতিরিক্ত পরিমাণে গরম হয়ে যায় জানো তো, সেই জন্য না আমি একটা বোতল জল ফ্রিজে রেখে দিই, তো মিশিয়ে মিশিয়ে খাওয়াই, মানে খুব একটা ঠান্ডা করি না, কিন্তু তবুও তোমার হালকা পরিমাণে একটুখানি জাস্ট গরমটা যাতে কেটে যায় সেই মতো আমি গরম মানে জলটা ওকে খাওয়াই। আর অতিরিক্ত গরমে যদি গরম জল খাওয়াই তাহলে তোমার এমনিই পেটটা গরম হয়ে যাবে, তো সেই জন্য। যাই হোক চলো, এইসব করাকরির পর তোমার ছেলেকে খাওয়ানোও কমপ্লিট হয়ে গেছে জানো তো। আর এখন দুপুরবেলা হয়ে গেছে, মধ্যেখানে সময়টা তোমার নানা রকম কাজ করেছি, ছেলেকে চান করানো আছে, ঘুম পাড়ানো আছে, নিজে চান করা আছে, এইসব কিছু করার পর আবার দুপুরবেলা হয়ে গেছে। আর দুপুরবেলাতে যেহেতু আমি তোমার ওর জন্য সবজি টবজিগুলো বসাই, ডাল বসাই, তো সেহেতু জানো তো কুকার থেকে প্রচুর পরিমাণে ওই ডালের তোমার হলুদ জলটা বেরোয়, তো হ্যাঁ সেই জন্য নোংরা হয় প্রচণ্ড পরিমাণে। তো সেটা যদি না আমি পরিষ্কার করে দিই প্রত্যেক দিন, তো অনেকটা তোমার কাজ একসাথে জমে যাবে। সেই জন্য না আমি ওটা ভালো করে পরিষ্কার করে দিলাম ইন্ডাকশানটা, দেন আর দেয়ালগুলোও পরিষ্কার করে দিলাম, কারণ পুরো সিটির যে ছিটেটা লাগে, জলের ছিটেটা পুরো দেয়ালে যায়, আর তোমার কুকার টুকারগুলোও এখন ভালো করে মেজে নেব। তো এখনও দুপুরবেলাতে তোমার আমার বর এখনও আসেনি, তো বর এলে তারপর তো খাবো একসাথে তিনজন, তো সেই জন্য যে ফাঁকা সময়টা থাকে সে সময়টা আমি এসবগুলো করে নিচ্ছি। আর এখন আমি তোমরা ভাবছো যে আমি কার সাথে কথা বলছি, আমি তিথির সাথেই কথা বলছি। আসলে কি বলো তো, মানে আমি সোমবার করি তো, তখন অনেকগুলো করে কলা আমার হাজব্যান্ড নিয়ে আসে আমার জন্য। সারাদিন তো ফল খেয়েই থাকতে হয়, তো কলাটাই বেশি পরিমাণে খায়, তো অনেকগুলো কলা বেঁচেও ছিল জানো তো। তো সেই জন্যে মানে অনেকগুলো কলা কলা যেহেতু বেঁচে আছে সেই জন্য আমার মেয়ে বলছে যে কলাগুলো কীরকম হয়ে গেছে মা খাচ্ছ না? আমি বললাম কলাগুলো থাক, কলাগুলো আমি মালপোয়া বানাবো, তো ভালো লাগে বেশ কলা দিয়ে মালপোয়া খেতে। আমার শাশুড়ির কাছে এটা শিখেছি জানো তো। তো হ্যাঁ বললাম যে কালকে আজকে বিকেলে বানাবো, তো সেই জন্য ওই কথা বলছিলাম। তার মধ্যেখানে ও একটা চকলেট নিয়ে চলে এসেছে আর বলছে মা তুমি চকলেটটা খাও। আমি বললাম যে না তুইই খা। দেন তারপরে সব হয়ে যাওয়ার পরে জানলাগুলো লাগিয়ে দিলাম।
এই গরমে মেয়ে স্কুলে যাওয়ার জন্য প্রচণ্ড রোদ, তো মেয়ে স্কুল থেকে আসতে খুবই কষ্ট হচ্ছে, লু বইছে প্রচণ্ড। তো সেই কারণে না আমি একটা অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো এটা এসেছে আজকে। এই যে এরকম একটা মাস্কের মতো, মানে মুখে চোখ, শুধু চোখগুলো জাস্ট খোলা থাকবে। অনেক রকমই পাওয়া যাচ্ছিল, বাট এইটা আমি চুজ করেছি মেয়ের জন্য। জানি না মেয়ের মানে বাঁধাটা ঠিকঠাক হবে কিনা। তো স্টেপ এখানে দেখো, এখানে সব কিছু স্টেপ দেওয়া আছে, step one, step two, step three সবই দেওয়া আছে। তো এই শুধু এই যে দেখতে পাচ্ছ তোমরা, চোখটা শুধুমাত্র জাস্ট খোলা আছে, বাদ বাকি কিন্তু সমস্তটাই বন্ধ। তো চলো দেখি ওকে পরিয়ে। আজকে অ্যাকচুয়ালি ওর ছুটি হয়ে গেছে অনেক তাড়াতাড়ি, এখন সকালবেলাতে অনেক সকাল সকাল ওদের স্কুলটাও শুরু হয়ে গেছে, তো সে কারণে অনেক তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, এগারোটার সময় ছুটি হয়ে যাচ্ছে। তো তবুও এগারোটা মানে প্রচন্ড রোদ। আগে এতদিন স্কুল হচ্ছিল তোমার সাতটায় বেরোচ্ছিল, পৌনে সাতটায় বেরোচ্ছিল, আর ঘর ঢুকছিল তোমার দুটোর সময়তে। আর এখন তোমার আজ থেকে স্টার্ট হলো যে সাড়ে সাড়ে ছটার সময় স্কুল বেরিয়ে যাচ্ছে, ছটার থেকে শুরু হয়ে যাচ্ছে, আর তোমার সাতটা থেকে সরি সাতটা থেকে শুরু হয়ে যাচ্ছে, আর এগারোটায় ছুটি হয়ে যাচ্ছে। তো এই যে দেখো আমি খুললাম,
এটা রুমাল নাকি মাম্মা?
জাস্ট এইটা হচ্ছে এই যে এই এই পোর্শনটা দেখছো, এই পোর্শনটা শুধু চোখটা জাস্ট তোমার খোলা থাকবে, চোখটা জাস্ট দেখতে পাবে, বাদ বাকি সমস্তটাই সমস্তটাই তোমার বন্ধ থাকবে। তো এটা অ্যাকচুয়ালি ওই বোরখা টাইপের, বুঝেছো, এটা খুব ভালো কিন্তু। তো বোরখা টাইপের বেশ বেশ ভালোই হবে আশা করি। তো মেয়েকে পরিয়ে দেখি যে ঠিকঠাক ও পরতে পারবে কিনা জানি না, জাস্ট আমি একবার পরিয়ে দেখছি। এদিকে আয়, তোমরাও দেখে নাও এইভাবে।
এই এই এইভাবে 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 এই দেখো, জাস্ট এইভাবে লুক কেমন লাগছে দেখ।
কেউ হাসলে, আমি যদি হাসে কেউ বুঝতেও পারবে না।
এই হচ্ছে তোমার, এটা হচ্ছে তোমার
বলো।
এই এইভাবে হচ্ছে করতে হবে। এটা খুব সুন্দর, দেখো কোনো ব্যাপার নেই। এটা বেল্টও আছে, তোমার বেল্ট দিয়ে এই মাথার এখানটা বেঁধে নিতে হবে। তাহলে মাথার এখানটা যখন বেঁধে দেবে তখন দেখবে কোনো অসুবিধা হচ্ছে না।
पंछी बनो उड़ती फिरो मस्त जब।
তো এই দেখো বাঁধার পর দেখো জাস্ট ভালো লাগছে।
আমাকে চোর লাগছে।
এখানে কোনো জায়গাটাতেই দেখতে পাচ্ছ যে কোনো জায়গাটাতেই ওর কিন্তু ফাঁকা থাকছে না, মানে যে গরম হাওয়াটা থাকে সেটা কিন্তু আসছে না। তো দেখেছো ছেলেটা কি বদমাইশি করছে। আর গোটা মুখটা দেখো, পুরো মুখটাই ঢাকা, শুধু জাস্ট চোখ দুটো খালি খোলা আছে। অসুবিধা তো হবে না, সানগ্লাস লাগিয়ে নিলে তো আরোই ভালো, কোনো অসুবিধেই নেই। তো বাকি দেখো এই পোর্শনটা একদম এত দূর অবধি তোমার চলে আসছে।
पंछी बनो।
মানে এটা বড়দের জন্য, মানে আমাদের আমাদেরও ব্যবহার করতে পারো, যারা বাইরে কাজ করো, যেসব হাউস ওয়াইফ আছো বা যারা হয়তো বাইরে কাজ করো, তারাও তোমরাও কিন্তু এগুলো ইউজ করতে পারো। বাইরে কোথাও ধরো আমরা যাচ্ছি তখন কিন্তু এগুলো পরে যেতে পারো। খুবই খুবই মানে সুন্দর। তো বেশ ভালো এই প্রোডাক্টটা, ভালোই। আর সাদাও আছে, অসুবিধে নেই। তো খুবই ভালো, তোমরাও চাইলে কিন্তু এটা নিতে পারো।